আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে মুচমুচে ক্রিসপি চিকেন পকোড়া বানিয়ে দেখাবো। চিকেন পকোড়া বিভিন্নজন বিভিন্নভাবে বানায়। আজকে দেখে নিন আমি কিভাবে চিকেন পকোড়াটা বানিয়েছি। বাচ্চা বড় সকলেই পছন্দ করবে এরকম চিকেন পকোড়া। এখানে 500 গ্রাম হাড় মাংস বা শুধু মাংস চিকেন আছে। এখানে 1 চামচ আদা বাটা, রসুন বাটা মিলিয়ে 1 চামচ, আর হাফ চামচ হাফ চামচ করে গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর 2 চামচ টক দই। এটা ভালোভাবে হাতে করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে এটা ঢাকা দিয়ে 15-20 মিনিট রেখে দেবো। 15-20 মিনিট পর এখানে একটা ডিম নিচ্ছি, 2 চামচ বেসন নিচ্ছি। বেসনের বদলে এখানে কর্নফ্লাওয়ার নেওয়া যাবে। এটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। যতক্ষণে এটা মাখাবো কড়াইতে ভালোভাবে তেলটা গরম করে নিয়েছি। আর চিকেন পকোড়াটা দেওয়ার পর এটা কিন্তু হাই ফ্লেমে প্রথমে ভাজতে হবে, একদম লো ফ্লেমে ভাজা যাবে না। হাই ফ্লেমে যখন একটু মুচমুচে ভাজা হয়ে যাবে তারপরে লো ফ্লেমে রেখে ভেতরে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য 5-7 মিনিট ভেজে নিতে হবে। এইভাবে বানালে ভীষণ সুন্দর পকোড়াটা হবে। আর ভিডিওটি দেখে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.